তো আবুল বাশার ভাই, আপনি যদি একটু জানাতেন আগে শুরুতেই যে এই ল্যান্ডের লোকেশনটা আমরা দর্শক শ্রোতাকে কী জানাবো বা কীভাবে আমরা এই ল্যান্ডে আসতে পারি বা এই প্রজেক্টে আসতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, এখানে হচ্ছে Safa green city.
জি ওয়ালাইকুম। Safa green city, এই হাউজিংটার নাম হচ্ছে সাফা গ্রিন সিটি।
জি, এখানে এটা মোহাম্মদপুর থেকে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের রাস্তা।
দশ থেকে পনেরো মিটার রাস্তা।
জি, এখানে ভিতরে পঞ্চান্ন ফিট রাস্তা। আর আপনারা দেখতেছেন এই রাস্তাগুলো খুব প্রশস্ত হাউজিং।
হুম হুম
জি, এখানে আমার এই প্লটটা হচ্ছে তিরিশ শতাংশের একটা প্লট, আমাদের নামে মিউটেশন, খাজনা খারাজ সব কিছু ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এই
যেটা আমার এখানে প্রায় তিনশো শতাংশ জায়গা আছে আপনাদের দোয়ায়। তো এই তিরিশ শতাংশ জায়গার ভিতরে আঠারো জনের একটা Land share বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ।
তিরিশ শতাংশ জায়গা, that mean আঠারো কাঠা জায়গা।
তার আঠারো কাঠা হয়, তার মানে এই যে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি এই জায়গাটা হচ্ছে আঠারো কাঠা।
এই আঠারো
আচ্ছা জি জি বলেন।
আঠারো কাঠা জায়গার ভিতরে আঠারো জনের কাছেই আমি রেজিস্ট্রি দেবো, আঠারোটা Land share দিছি।
তার মানে আঠারোটা শেয়ার।
জি, এখানে আঠারো জন মালিক।
আচ্ছা, তারপর আঠারো জন।
তখন আমি যখন জি প্লাস টেন বিল্ডিং করব, তখন পাঁচটা করে ইউনিট হলে সুন্দরভাবে, হ্যাঁ, প্রায় চোদ্দোশো পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে।
হুম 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 অবশ্যই মিনিমাম তো দশ তালা হবেই, সেই হিসাবে পঞ্চাশটা,
জি, দশতলা। জি, পঞ্চাশটা ফ্ল্যাট বানাইলে সেক্ষেত্রে প্রত্যেকে দেখেন আড়াই লাখ টাকা, আড়াইটা করে শেয়ার পাচ্ছে এক একজনে।
আড়াইটা করে শেয়ার পাচ্ছে। হ্যাঁ, মাত্র পনেরো লাখ, আড়াইটা।
টাকার পরিমাণ কত? পনেরো লাখ, কিন্তু শেয়ার পাচ্ছি আড়াইটে। তো
তাহলে সেখান তো দুর্দান্ত একটা এখানে লাভবান হওয়ার সুযোগ আছে।
এখানে আঠারোটার ভিতরে অলরেডি আমার এগারোটা শেয়ার সোল্ড হয়ে গেছে।
অবশ্যই এগারোটা শেয়ার সোল্ড হয়েছে, আর সাত আটটার মতো আছে।
জি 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 জি
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা তো শুনলেনই, মাত্র সাত থেকে আটটা শেয়ার বাকি আছে। এই যেই শেয়ারগুলো আপনারা খুবই দ্রুত এই লুফে নিতে পারেন, এরকম একটা বড় ধরনের দুর্দান্ত অফার এবং ভালো বিনিয়োগে লাভবান হওয়ার সুযোগ আছে। তো আমরা পরবর্তী ইনফরমেশন জানতে চাচ্ছি যে এইখানে যে যেই শ্রোতা ভাইরা আছেন ওনারা যদি এখান থেকে শেয়ার নিতে চান তাহলে তো একটা ল্যান্ডের শেয়ারে ওনার মাত্র পনেরো টাকা পনেরো লাখ টাকা লাগছে, অথচ এখানে যখন বিল্ডিংটা হবে মিনিমাম দশতলা বিল্ডিং হবে, আর যদি বারোতলাও আমরা হিসাব করি তাহলে কিন্তু অনায়াসে উনি তিন থেকে সাড়ে তিনটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছে।
আমাদের দর্শক ষাটটা।
তাহলে তিন থেকে সাড়ে তিনটা ফ্ল্যাট যদি উনি বিক্রিও করে তাহলে কিন্তু বড় একটা প্রফিট এখানে উনি লাভবান করতে পারবেন। তো আমাদেরকে একটু জানান যে পেমেন্ট শিডিউলটা বা এখানে যদি কেউ কিনতে চায় তো তার প্রসেসিংটা কী হবে?
যেহেতু আগেই বলছি জমি আমাদের নিজের, তো খাজনা খারাজ মিউটেশন সব কিছু ক্লিয়ার, একশো পার্সেন্ট ক্লিয়ার কাগজ।
হুম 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 যখনই
তো সেক্ষেত্রে যত রকম সুযোগ সুবিধা আছে আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
একবারে যদি টাকা দিয়ে দেন একবারে রেস্টে দিয়ে দেবো, আবার যদি ভেঙে ভেঙে দেন সেটাও আলোচনা সাপেক্ষে ভাবে দেওয়া সম্ভব।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, তার মানে ফার্স্ট টাইমে হচ্ছে উনি ডাউন পেমেন্ট দিয়ে বুকিং বা রেজিস্ট্রি একটা ইয়া করতে পারলো, তারপর বাকিটা হচ্ছে কিস্তি দিতে পারবে।
কিস্তিতেও দিতে পারবে,
আচ্ছা, অথবা ওনার সাথে পরামর্শ করে, আপনার সাথে পরামর্শ করে যেভাবে তার জন্য সুবিধা হয় সেই সুবিধাটা করে দেওয়া যাবে।
অবশ্যই করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তো আমাকে একটু জানান যে এখানে যে কাগজপত্রর যে বিষয়গুলো আছে, পেপারসগুলো আছে, সেগুলোর অবস্থা কেমন?
হ্যাঁ, অবস্থা একশো C S S A R S সব ক্লিয়ার আছে কাগজ, তিন পঞ্চাশ জায়গা
একদম এ টু জেড ক্লিয়ার আছে। কেউ যদি চায় একসাথে বা এখনই রেজিস্ট্রি নিতে, তা সেক্ষেত্রে রেজিস্ট্রি দেওয়া যাবে কিনা?
এখনই সম্ভব।
আচ্ছা, এখন রেজিস্ট্রি দেওয়া যাবে, এখনই সম্ভব।
মিউটেশন খাজনা খারেজ ক্লিয়ার কাগজ।
আচ্ছা, মিউটেশন করা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবুল বাশার সাহেব উনি আমার জানালো এই ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ল্যান্ডটা হচ্ছে আঠারো কাঠা।
এখান থেকে আপনারা এখানে
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত দ্রুত যোগাযোগ করেন। ইনশাল্লাহ এখন একদম অফার প্রাইসে আপনাদের এই শেয়ারগুলো বিক্রি করা চলছে। তো পাশাপাশি আপনাদেরকে একটু দেখিয়ে দেই যে এখানে যে রাস্তাগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা হলো এই প্রজেক্টের একদম দক্ষিণমুখী রাস্তা।
এটা কত
এটা এটা হলো দক্ষিণমুখী রাস্তা প্রজেক্টের, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁচিশ ফিটের। আবার প্রজেক্টের যদি আমরা এই পাশে কল্পনা করি, এটা হলো তিরিশ ফিটের রাস্তা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এভিনিউ রাস্তা তিরিশ ফিটের, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই প্রজেক্টের ঠিক পাশেই লেক আছে, তার মানে লেক ভিউ বলা যায় এক ধরনের। ওই যে পাশে দুইটা রোডের পরে হচ্ছে লেক, লেক আছে। তো আবার এই প্রজেক্ট থেকে সামনে একটা অলরেডি Land আছে, সেটাও বিক্রি হবে।
Land.
আমরা ওই বিষয়ে ইনফরমেশন কিছুক্ষণের মধ্যে নিব। তো তার আগে জানাচ্ছি, আমাদের এই প্রজেক্টের দুই রাস্তা আগেই একটা ইউনিভার্সিটি হচ্ছে, এছাড়া আরও অনেক প্রজেক্ট হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন
আচ্ছা আবুল বাশার ভাই, আগের রাস্তায় যে একটা Land আছে ওইটার বিষয়ে যদি একটু জানাতেন।
জি, এখানে হচ্ছে আঠারো শতাংশ জায়গা, এটা এটা আসছে আঠারো শতাংশ জায়গা।
হুম, আঠারো শতাংশ,
এখানে পার্সেন্টেজ বাদ দিয়ে ধরেন আট কাঠার একটা নিট কাঠা আমরা পাবো।
আট কাঠা নিট কাঠা।
সেখানে যদি মনে করেন যে লো Land হিসেবে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
হুম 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 হুম
আবার যদি মনে করেন যে না নিট কাঠা নেব হাউজিংয়ের ছাড়পত্র সহ, সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যদি মনে করেন না এখানে আমরা একটা গ্রুপ নিয়ে Land শেয়ারিং নেব, সেটাও সম্ভব।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, তাহলে এটার কাঠাপ্রতি কত পড়ছে?
হ্যাঁ, কাঠা পড়তে যদি হাউজিংয়ের ছাড়পত্র দিয়ে নিট কাঠা ধরি ধরেন তিরিশ লাখ,
তিরিশ লাখ টাকা কাঠাপ্রতি। আবুল বাশার ভাই, আপনি যদি আমাদেরকে এই সাফা গ্রিন সিটি যে হাউজিংটা, এই হাউজিংটার পরিকল্পনা অথবা এখানে সিকিউরিটি অথবা এখানে যে প্ল্যানিং, এটার বিষয়ে যদি আমাদের দর্শক শ্রোতা একটু কিছু বলতেন।
আঠাশ থেকে তিরিশ লাখ। সেক্ষেত্রে যে এখানে দেখছেন, এখানে কাগজপাতি পাশে মধু সিটি, তারপরেই সাফা গ্রিন সিটি। তো এদের একটা সুনাম আছে যে এখানে পঞ্চান্ন ফিট রাস্তা, রাস্তাঘাট খুব প্রশস্ত রাস্তা।
হুম হুম খুবই প্রশস্ত, বড় বড় একেবারে
হ্যাঁ, এই অত্র অঞ্চলের ভিতরে আপাতত সবচেয়ে বড় রাস্তা, রাস্তাঘাট একেবারে শৃঙ্খলা একটা হাউজিং, পরিপাটি হাউজিং।
পরিপাটি। হুম হুম
তো সেক্ষেত্রে আপনারা দেখছেন যে ওই যে ইউল্যাব ইউনিভার্সিটি, ইউডা ইউনিভার্সিটির মূল ক্যাম্পাস, আরও অনেকগুলো কনস্ট্রাকশনের কাজ এখানে চলমান।
হুম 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 হুম
আর এটা এই পঞ্চান্ন ফিট আবার কলাতিয়ার যে রাস্তাটা, ওই রাস্তায় বের হয়ে যাচ্ছে।
কলাতিয়ার রাস্তা, তার মানে হচ্ছে এই হাউজিং থেকে বের হওয়ার রাস্তা দুইটা বলতে পারি।
হাইওয়ে যে কলাতিয়া রোড সেদিক দিয়ে বের হওয়া যেতে পারে, মানে আকিজ ফাউন্ডেশন ওই দিক দিয়ে বের হওয়া যেতে পারে।
জি জি,
আবার হচ্ছে এদিকে হচ্ছে মোহাম্মদপুর বসিলার যে রাস্তাটা আছে এদিকেও বের হওয়া যাবে।
এইদিকে দুই দিকে রাস্তা
তার মানে আমি যদি ধরে নেই যে অলরেডি এই সাফা গ্রিন সিটির হাউজিংয়ের যে প্ল্যান প্রোগ্রাম, রাস্তাঘাট থেকে শুরু করে এত অসাধারণ আর এত বড় বড়, আমার কাছে মনে হচ্ছে ইন ফিউচারে দুই তিন বছরের মধ্যে এটা অন্যান্য যে হাউজিং আছে তার চেয়ে মনে হয় সেরা পর্যায়ে চলে আসবে।
সেরা পড়ে যায়, অবশ্যই চলে আসবে,
আমরা যে এখন পর্যন্ত জানি যে আটি মডেল টাউন সবাই বলে যে ওটা সবচেয়ে ভালো সুন্দর পরিপাটি, আমার কাছে মনে হচ্ছে এটা দুই তিন বছরের মধ্যে ওটাকেও ছাড়িয়ে যাবে, যেহেতু এটার পরিকল্পনা, লেক ভিউ আছে, তারপর অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তো ঠিক আছে, আমরা দর্শক শ্রোতাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, তো যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ স্ক্রিন দেওয়া নাম্বারে আবুল বাশার সাহেবের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন।
থেকে শুরু করে তো আপনারা।
যারা এখান থেকে নিতে পারবেন ডেফিনেটলি আপনারা লাভবান হবেন, এবং যারা প্রজেক্ট করার জন্য নিচ্ছেন তারা তো অবভিয়াসলি আপনারা এখান থেকে প্রচণ্ড লাভবান হবেন, এটাই স্বাভাবিক। আর এখানে অনেক প্রজেক্ট শুরু হয়ে গিয়েছে ইউনিভার্সিটি থেকে শুরু করে, তো আপনারা এখানে ভিজিট করতে পারবেন। এবং এখানের যে কাগজপত্র যে বিষয়টা একেবারে ফ্রেশ টোটাল। আর সবচেয়ে বড় কথা যে বিশ্বস্ত, আস্থা এবং ট্রাস্টেবল যে একটা জায়গা আছে সেটা হচ্ছে MB Green Orchard সোসাইটি। ওনাদের নিজের বিল্ডিংয়ের অফিস, ওখান থেকেই আপনারা সব কিছু সরজমিনে দেখতে পারবেন। এবং ওনাদের এই সোসাইটি বা এই কোম্পানির আন্ডারে এখানে আরেকটা প্রজেক্ট, ল্যান্ডের প্রজেক্ট, তো আপনারা খুব অনায়াসে খুব সুন্দর মতো এখান থেকে প্রজেক্টের Land কিনতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। আর অন্যান্য সুযোগ সুবিধা তো থাকবেই। যারা আপনারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সাথে কথা বলে তারপরে আমরা আপনারা এখান থেকে Land নিতে পারবেন। তো সেই পর্যন্ত আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। আমি বিদায় নিচ্ছি, ইমরান হোসাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।